আমি যদি নিজে নামাজ পড়ি, আমার স্ত্রী যদি নামাজ না পড়ে সকাল 8টা বাজে ঘুমের থেকে উঠে, হাশরের ময়দানে আমার বাঁচার উপায় নাই। আমি নিজেই যদি মসজিদে পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ পড়ি, আর আমার ছেলে যদি গাঁজাখোর হয়, আমার ছেলে যদি হিরোইনখোর হয়, আমার ছেলে যদি জুয়াখোর হয়, সে যদি নামাজ আদায় না করে, তাকে যদি আমি তাগাদা না দেই, তাকে যদি আমি শাসন না করি, আমার বাঁচার উপায় নাই। হাশরের ময়দানে যখন আপনি আপনার আমল দিয়ে বেহেশতের টিকিট পেয়ে বেহেশতের কাতারের মধ্যে যখন দাঁড়িয়ে যাবেন, আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার নাতি নাতনি, এরা গুনাহের কারণে, পাপের কারণে, অপরাধের কারণে, নামাজ তরকের কারণে, বেপর্দা চলার কারণে এরা যখন জাহান্নামের কাতারে দাঁড়িয়ে যাবে, ওই মুহূর্তে আপনার এই আওলাদেরা মামলা দায়ের করবে, আল্লাহ বার এলাহি, এই দেখেন আমার বাবা, এই দেখেন আমার বড় ভাই, এই দেখেন আমার স্বামী, তারা নেক আমলের কারণে আজকে জান্নাতের টিকিট পেয়ে জান্নাতের কাতারের মধ্যে দাঁড়িয়ে গেছে। কিন্তু এই বড় ভাই, এই বাবা, এই স্বামী আমাদেরকে নামাজের তাগাদা দিত না, আমাদেরকে বুঝায় নাই, আমাদেরকে শাসন করে নাই। আর এ শাসন না করার কারণে আমরা বেনামাজি ছিলাম, আমরা পর্দা তরক করে বেপর্দা হয়ে আমরা এ সমাজের মধ্যে, শহরের মধ্যে, রাস্তাঘাটে চলাফেরা করেছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলবেন? খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকুহু। সূরা হাক্কা, আয়াত নাম্বার 30 থেকে 32। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এদেরকে ধরো, খুযুহু, এদেরকে ধরো, ফাগুল্লুহু, এদের গলার মধ্যে বেড়ি পরিয়ে দাও, সুম্মাল জাহিমা সাল্লুহু, এদেরকে জাহান্নামের মধ্যে কিক মেরে ফেলে দাও, সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকুহু, ওই যে জাহান্নামের কাতারে যারা দাঁড়িয়েছিল আওলাদ পর্যন্ত, এদের গলা থেকে 70 গজ দীর্ঘ যে শিকল আছে, এই শিকলটা খোলো, খুলে এই বাবাকে পরাও, এই বড় ভাইকে পরাও, এই স্বামীকে পরাও। কারণ এরা দুনিয়ার মধ্যে এই আওলাদদেরকে নামাজের জন্য তাগাদা দিত না, দুনিয়ার মধ্যে পর্দার জন্য শাসন করে নাই, দুনিয়ার মধ্যে নামাজের জন্য শাসন করে নাই। এখন তাদের গলা থেকে 70 গজ দীর্ঘ এই রশিটা, এই শিকলটা খুলে এই বাবাকে, বড় ভাইকে এবং স্বামীকে পরিয়ে তাদেরকে একসাথে জাহান্নামের মধ্যে ফেলে দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ।